মাহফিল বন্ধ করতে চায় করোনার আওয়াজকে থমায় দিতে চায় এরাই আসল জঙ্গি এরাই জঙ্গি এই জন্য আগে মানুষ মনে করবেন আগে কি মনে করবেন পরে দলাদলি করেন আমরা দেখা মাত্র বলি কোন পীরের মরিদ দেখা মাত্র প্রথম প্রশ্ন কি হ্যাঁ কোন পীরের মরিত কোন দল করেন হ্যাঁ ভারতপন্থী না পাকিস্তান পন্থী আছে না নাই এই যে দলাদলি খালি পিস পিস করি খালি ভাগাভাগি যারা পিস পিস করে আল্লাহ এদেরকে পিস পিস করে ফেলবে ঠিক কেনা বিশ্ব এসেছেন মিলানোর জন্য মিলিয়ে দেওয়ার জন্য বিষ্ণু ইসা ইসলামের আগমন ঘটেছে আর আমরা খালি পিস পিস আমরা আহলে আদিস মসজিদ বানাই এক জায়গায় এক এলাকায় আহলে আদিস মসজিদ আরেক এলাকায় হারাও বানাইছে হানাফি মসজিদ আছে না নাই আহলে আদিস মসজিদে হানাফি মুসল্লি ঢুকতে পারবে না হানাফি মসজিদে আবার আহলে আদিস ঢুকতে পারবে না কোথায় চলে গেলাম আমরা আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না সে মুসলমান এটা তার বড় পরিচয় এটা আমরা সামনে আনতে চাই না আগে নিয়ে আসি হানাফি না হলে আদিস আগে নিয়ে আসি বিএনপি না মিলিক সে যে মানুষ তার বড় পরিচয় তারপর সে মুসলিম সে আমার ভাই এটা আমরা ভুলে গিয়েছি আওয়াজ করে বলেন ঠিক ভুলে গেছি আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধান এক ঐশী বাণী কোরআন আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবাণী কোরআন তবে কেন একে মুসলমান একে হও একে হও করিয়া হবান বাইতুল্লা মদিনা শরীফ ওহো এক বদরের মাঠ ঠিকরা বৈতুল্লা এক মদিনা শরীফ ওহো পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ তো একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন হে মুসলমান একে হও একে হও করিয়া হবার আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ কোরআন তবে কেন এক মুসলমানো বা এক মদিনের শরীফ এক বদরের মাঠ এক উহুদের প্রামথুর এক কোরআন এক নবী এক আল্লাহ এক কিন্তু আমরা আছি কি লাগিলিনি ঠিক কিনা এই কিলাকিলি আমরা করতে চাই দলাদলি আমরা করতে চাই আমরা ঐক্য চাই আমরা কি চাই এমন ঐক্যের সিন্ডিকেট আমাদের করতে হবে যাতে কোনো অপশক্তি এই সিন্ডিকেটকে ভাঙতে না পারে চিল্লায় বলো ঠিক আমরা সবাই এক আওয়াজ করে বলতে হবে আমরা সবাই কি আর জোরে আমরা সবাই কি আল্লাহর হাবিব সাহেব ইহুদিন লাশ দেখে দাঁড়ায় অন্যরা বললো ইন্না হুই ইহুদি আপনি যে ইহুদিন লাশ দেখে দাঁড়ান সাহাবি বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি আল্লাহ হাবিব সাহেব ইসলাম বললেন এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি জাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ ইবনুল কাইম আল জাওযিয়াল আল্লাহ রাসুল সাহ ইসলামের বায়োগ্রাফির উপর একটা বই এই বইতে এবং সির আল হালাবিয়াতে একটা ঘটনা এসেছে যে আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে দেখা করার জন্য নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী এসেছিল কয়জন খ্রিস্টান পাদ্রি এখন আসার পরে রাসুল সাহে ইসলাম ওনাদেরকে নিয়ে কই বসবেন জায়গা নাই এক সামি বলে এক কাজ করি যেহেতু দুপুর বেলা আসছে পাহাড়ের ছায়া আছে এই ছায়াতে নিয়ে বসি আল্লাহর হাবিব বললেন না এরা খ্রিস্টান মেহমান আবার পাদ্রী ওই ধর্মের আলেম এদেরকে বুঝি পাহাড়ের মরুভূমিতে নিয়ে বসা যায় আরেক বাগানের সব খেজুর পেড়েছি এবার খেজুরের কাটলে সমস্যা নাই সব খেজুরের পাতা কেটে বাগান থেকে এনে আমি খেজুর পাতার একটা বিছানা বানাই দেই বড় করে এটাতে নিয়ে বসে আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম বলেন এটা কথা বললা এরা খ্রিস্টান পাদ্রি এদেরকে খেজুর পাতার বিছানায় বসানো যায় কই বসাবো বলতে বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রি চলে আসছে আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম উপায় অন্তর না দেখে জন খ্রিস্টান পাদ্রির জন্য মসজিদে নবীর দরজা খুলে দিয়েছেন আল্লাহ নবীর মসজিদে খ্রিস্টানরা ঢুকতে পারে আল্লাহ নবী ইহুদিকে দেখে সম্মানার্থে দাঁড়িয়ে যায় আর আমাদের হানাফি ভাইরা মসজিদে ঢুকতে পারে না আমাদের হাদিস ভাইরা হানাফি মসজিদে ঢুকতে পারে না এটার নাম ইসলাম না এটার নামই বাড়াবাড়ি এটাই বাড়াবাড়ি এটাই বাড়াবাড়ি এটার নাম ইসলাম না হয় ইসলাম হচ্ছে ঐক্যের নাম ইসলাম হচ্ছে ভালোবাসার নাম ইসলাম হচ্ছে ভ্রাতৃত্বের নাম এর জন্য নেতা হইতে হইলে কলিজা হইতে হবে কত বড় কত বড় হাত দিয়ে দেখা মুসলমান কত বড় এত বড় কলিজা লাগবে ব্রড লাগবে মেন্টালিটির হতে হবে আল্লাহ হাবিবাহ ইসলাম সব সময় ছিলেন সবাইকে করতেন দলাদলি নাই আজকের এই মাহফিলে ফিলে আওয়ামী লীগের নেতারা আসেনা নাই বিএনপির ভাইরা আসরে নাই জামাত ইসলাম আসারা নাই জাতীয় পার্টি আসরে নাই পীরের মুরিদ আসরে নাই তাবলিগের ভাইরা আসরে নাই আছে আহলে হাদিস আছে সবাই আছে কোন দলাদলি নাই অল আর ওয়েলকাম ইন আওয়ার তাফসীর প্রোগ্রাম ইউ অল আর ওয়েলকাম ইন আওয়ার ইসলাম এজন্য অনেক হিন্দু ভাইরাও আমাদের তাফসীর প্রোগ্রামে আসে ঠিক না হিন্দু ভাইরা আসে সবার জন্য আমাদের দিল দড়িয়া আমাদের হৃদয় ওপেন কারণ আমরা রাহমা চাল্লিলা আলামিনের অনুসারী আমাদের সেলিব্রিটি হচ্ছে রাহমা চাল্লিহ আলামিন আমরা যাকে অনুসরণ করি তিনি রাহমা চাল্লিলা আলামিন তিনি আলাদা কোন বর্ণের নবীন জাতিগোষ্ঠীর নবীন কোন আলাদা সম্প্রদায়ের নবীন তিনি রাহমা চাল্লিহ আলামিন গোটা বিশ্বের জন্য তিনি রহমত চিল্লাহ বলো ঠিক কিরা তিনি সবার নবী যেখানেই মানবতা বিপন্ন সেখানেই তিনি ছুটে যেতেন যেখানেই মানুষ অত্যাচারিত সেখানেই তিনি দাঁড়াতেন তিনি ছিলেন মেহনতি মানুষের বন্ধু বয়স আল্লাহ হাবিবসা ইসলামের বিশ বছর কয় বছর সবাই বলেন না কয় বছর বিশ বছর ইয়ামানের এক লোক ব্যবসায়িক পণ্য এনে মদিনায় মক্কায় বিক্রি করলো মক্কার এক ব্যবসায়ী তার কাছ থেকে পণ্য কিনে টাকা দিতে চায় না সে টাকা চাইলে সে বলে আমি মক্কার লোক এটা আমার এলাকা আমার দাপট টাকা দিব না কি করবি ইয়ামানের লোকটা কান্না জুড়ে দিল কে আছে আমারে সাহায্য করার আল্লাহর হাবিব সাহেব এই দৃশ্য দেখে মাজলুমদের পক্ষ নেয়ার জন্য একটা শপথ করলেন এই শপথটার নাম হচ্ছে হালাফুল ফুদুল শপথটার নাম কি হালাফুল ফুদুল যেটা আমরা বাংলাদেশে বলি কি বলি হেলফুল ফুজুল নরসিন্দিতে এরকম আছে নাই হেলফুল ফুজুল নামে কোন সংগঠন করেন নাই আপনারা আছে না মাশাআল্লাহ এই যারা করছে আল্লাহর হাবিব সা আলাইহ হালাফুল ফযুল করেছেন হাতে হাত রেখে শপথ করলেন যে মক্কার জমিনে কোনো টেন্ডারবাজি চলবে না ঠিক কোন চাদাবাজি চলবে না ঠিক কোন অন্যায় চলবে না ঠিক উপর সবলের অত্যাচার চলবে না ঠিক মাজলুম হবে হাতে হাত রেখে আমরা তাদের সাথে দাঁড়িয়ে যাব ঠিক এরকম টেন্ডারবাজি বন্ধ করার দরকার আছে না নাই ঠিক বন্ধের দরকার আছে না নাই ঠিক বিজনেস থামায় দেওয়ার দরকার আছে না নাই মাদক আর সন্ত্রাসকে রুখে দাঁড়ানোর দরকার আছে ইসলাম সব সময় জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলাম সব সময় মাদকের বিরুদ্ধে ইসলাম সব সময় কট্টর পন্থার বিরুদ্ধে ইসলাম সব সময় শান্তির পক্ষে ঠিক কি না ইসলামের জঙ্গিবাদ কি এক জেহাদার জঙ্গিবাদ কি এক আরে জেহাদ হচ্ছে জঙ্গিবাদকে কবর দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা যারা হকের বিপক্ষে যারা মানুষের কষ্টের কারণ হয় যারা জুলুমবাজ এরা হচ্ছে জঙ্গি আর যারা সত্যের পক্ষে এরা মুজাহিদ ঠিক কিনা এখানে যারা আসছে আজকের মাহফিল সফল করেছে এরা প্রত্যেকে এক একটা মুজাহিদ ঠিক কিনা আর যারা মাহফিল বন্ধ করতে চায় করোনার আওয়াজকে থামাই দিতে চায় এরাই হলো আসল জঙ্গি এরাই জঙ্গি আল্লাহর হাবিব সাল্লাহ আলাই আসাল্লাম তিনি সব সময় সত্যের পক্ষে ছিলেন তার মানে পৃথিবীতে সবচেয়ে বড় মুজাহিদের নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাহ আচ্ছা দেখি আপনাদের কমন সেন্স কতটুকু আল্লাহর হাবিব যদি সবচেয়ে বড় মুজাহিদ হয় তাহলে আল্লাহর হাবিব সাহেবের সময়ের সবচেয়ে বড় জঙ্গিটার নাম কি আবু জাহেল ঠিক কিনা মুসা আলাহিসাল্লাম ছিলেন মুজাহিদ তার মানে উনার সময়ের সবচেয়ে বড় জঙ্গিটার নাম কি ইব্রাহিম আলহাম ছিলেন মুজাহিদ বড় জঙ্গির নাম কি এখনো যারা কোরআনের পক্ষে ইসলামের পক্ষে আমার নবীর জঙ্গি এরাই জঙ্গি ডেফিনেশন খুব সহজ যারা হকের পক্ষে মুজাহিদ যারা কল্যাণের পক্ষে এরা মুজাহিদ যারা হকের বিপক্ষে এরা জঙ্গি এই জঙ্গিবাদের কবর রচনা করার জন্য আল্লাহ তালা জেহাদ ফরজ করেছেন এই জন্য জেহাদ আর জঙ্গিবাদ কে কখনো ঘোরানো যাবে আল্লাহর হাবিব সাহা ইসলাম ছিলেন মেহনতি মানুষের বন্ধু মেহনতি খেটে খাওয়া মানুষকে আমার নবী এত ভালোবাসতেন যে বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণেও বাদ যায়নি খেটে খাওয়া মানুষের কথা তিনি বলেছেন আরে আরে তালবি চাকুন খবরদার তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না তোমরা যা খাবে খেতে দিও তোমরা যা পড়বে সেখান থেকে তাদেরকে বলেছেন ঠিক কিনা তার মানে আমার নবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড আওয়াজ করে বলতে হবে মাইন্ডেড না ব্রডমাইন্ডেড ব্রডমাইন্ডেড এই ছেলে তোমার এত ফটো সেশন লাগে কেন কি বসে থাকে ফটো তুলো না তো নেতা হইতে হইলে বড় মনের অধিকারী হইতে হয় তার মানে এই কোয়ালিটি আমার নবীর মধ্যে ছিল কি ছিল না আওয়াজ করে বলতে হবে ছিল কি ছিল না কষ্ট হইতেছে আপনাদের